দীপা সূর্যর পুনর্মিলন হলো। তাহলে সূর্য দীপাকে কি করে খুঁজে বের করলো ওই মুম্বাই শহরে? আর সোনা কি মেনে নিবে ওর মাকে? দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই পর্বতে। এদিকে দীপা ওই রেস্টুরেন্টে চাকরিটা পাক্কা হয়ে গেল। রেস্টুরেন্টের মালিক এসে বলল, দীপা তোমার চাকরিটা পাক্কা হয়ে গেছে, তুমি এই মাসে স্যালারি পাবে। তখন দীপা খুশিতে আত্মহারা হয়ে ওই মহাজনের সামনে হাত জোর করে বলছিল, হ্যাঁ স্যার, আমি কিছুটা হলে শান্তি পেলাম। তখন ওই মহাজন বলছিল, না না, আমি কিছুই করি নাই তোমার জন্য, তো খুশি হওয়ার কোনো দরকার নাই। ওই রেস্টুরেন্টের মহাজন বলছিল, তুমি এখানে আমাদের গেস্ট রুমে থাকতে পারো। তখন দীপা চলে যায় ওই গেস্ট রুমে। আর গেস্ট রুমে চলে গিয়ে সুটকেস খুলতেই দেখতে পায় যে ওটা দীপার সুটকেস নয়। দীপা কেঁদে কেঁদে দীপার মাকে ফোন করে সব কথা বলে দেয়। এদিকে সোনা যাকে নিজের মায়ের আসনে বসিয়েছে চারু, ওই চারু সুটকেস খুলে দেখে যে ওটা চারুর সুটকেস নয়, অন্য কোনো মহিলার শাড়ি এবং ফুল। আর সূর্যকে ডাকাডাকির পর সূর্য এসে দেখতে পায় যে ওখানে তিনটা ফুল ছিল, ঠিক দীপা যেরকম বানাচ্ছিল। তখন ওই ফুল তিনটে সূর্য হাতে নিয়ে দীপার কথা মনে করতে থাকে আর বলে, দীপা তুমি আমার আশেপাশে আছো, তুমি কোথায় আছো আমি জানি না, কিন্তু আমি মনে মনে ভাবছি তুমি আমার আশেপাশে আছো। কিন্তু সোনা হঠাৎ করে থেকে চলে এসে চারু আন্টি চারু আন্টি বলে আর এসে দেখতে পায় এগুলো। তখন চারু ওই সূর্যকে ডক্টর বাবু বলে উন্মোদন করছিল। এই ডক্টর বাবু শব্দটা শোনার সাথে সাথে সোনা চিৎকার করে উঠছিল আর বলছে, চারু আন্টি তুমি নেক্সট টাইম আর আমার বাবাকে এই নামে ডাকবে না, এই নামে অন্য একজন মহিলা ডাকছিল, আমি তাকে ঘৃণা করি, আমি তাকে সহ্য করতে পারি না। তখন সূর্য ওই সোনাকে মানে অলিকে জড়িয়ে ধরে আর বলে, মা তুমি রাগ করো না, ঠিক আছে চলো তুমি শুতে যাবে। আর সূর্য ভাবতে থাকে যে দীপা এখানেই কোথাও আছে, আমি দীপাকে খোঁজ করব। আর সূর্য ওই সুটকেসে সোনার উপর ফটো দেখতে পায়। এটা মনে মনে সূর্য নিয়ে যায় আর বলে, এটা আমি কাউকে বলবো না, দীপা এখানেই আছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে দীপাকে সূর্য ওই রেস্টুরেন্টে গিয়ে খুঁজে বের করবে। দেখতে থাকুন তোমাদের অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই পর্বতে।